এই যে একটা
আর একটা আসছে। হ্যাঁ, এরকম একটার পর একটা আসতে থাকা লাগে। বড় আছে, বড় তো আছে না, জাল বাচ্ছে। এই যেরকম বড় বড় ইলিশ, আজকের সব ইলিশই বড়, ছোট ইলিশ খুব কম।
ভালো চলে যায় লাফা।
দর্শক, বালুর চরের দৃশ্য দেখাইতেছি আপনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আমি ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে এসেছি। যাই হোক, যে নৌকাতে আছি সেই নৌকায় থাকা সম্ভব হয় না, এক একটার পর একটা চেঞ্জ করতে হয়, কারণ ভাটা, ইলিশের ভাটা ধরে একটার পর একটা। যাই হোক, বর্তমানে এই যে ভাইজানের নৌকায় আসছি, দেখাইতেছি। এই যে বালুর চর, সারাদিনের মধ্যে এই বালুর চর দেখছিলাম না, নদীর মাঝখানে ছিলাম, এখন পারে আসছি। যদি দেখালাম দর্শক, এই যে দেখেন খুব সুন্দর সন্ধ্যার মুহূর্ত, এই সময় ইলিশ মাছ বেশি হয় ভাটায়, সেই উপলক্ষেই ভাইজান জাল দিছেন, সেই জাল উঠানোর জন্য যাইতেছি। এই যে জালের ঢোপ আমাদের আগে আগে যাইতেছে ভাইসে, কারণ ছাইড়ে দেওয়া হয়েছে জালটা। কোনোটা জাল লোকের সাথে বান্ধা থাকে, কিন্তু এটা বান্ধা নাই, ছাইড়ে দেওয়া আছে। যাই হোক, সামনে উঠাবো আমরা, দেখতে থাকবেন। বর্তমান শিলি সিজন ইলিশ মাছের, সবাই ইলিশ মাছ ধরতেই আছে, অনেক নৌকা আছে ইলিশ মাছ ধরা, কিন্তু তারা ভাটার পূবের মাথায় আছে, ওইখান থেকে এক এক করে সিরিয়ালি নাও ছাড়িয়ে আসে। যাই হোক, আমি আপনাদের ইলিশ ধরার দৃশ্য দেখাইতেছি, কিভাবে আসছে, কিরকম আসে, এক এক করে সব দেখাবো দর্শক, দেখতে থাকেন। দর্শক, বিসমিল্লাহ বিল্লাহ আমরা জাল উঠানো শুরু করলাম, দেখাইতেছি আপনাদের।
আর উদা যায় কি গো
বর্তমান ভাটায় ইলিশ একবারে কম নাই,
দাদা, উদা যায় কি গো
সুন্দর সুন্দর মানের ইলিশ আসে।
বারে
আসো গো।
এই দেখছেন না জালটার বর্তমান কাঠি হলো পাতলা,
হ্যাঁ, এই মাথাটা গোছায় আসে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য এই মাছ মাথাটায় ফার্স্টেই অল্প পেঁয়াজ খেয়ে ওঠে, তাই না?
এই যে গুদা কাঠি দেন না,
যাই হোক, পেঁয়াজের মধ্যে দুই চারটা ইলিশ আইলি হইল।
সেহেতু মাছ আসা আসলে
আসবো।
না, আসাটা তো আসই।
একটু ধরা না
মাথায় না
এই যে সে জাল আইলো টান দিনে বাইতে দেশি জাল।
আসলে গো, খুব সুন্দর সুন্দর ইলিশ।
এই যে দেখেন না, এই যে গাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিশা পাইছি, আপনার কথা মানছি আমি। দর্শক, সন্ধ্যার সময় এই সময় মাছ অন্য অন্য দিনেও ভালো হয়, আজকেও তো উপরওয়ালার দিনে ভালো হতে লাগে। মাত্র শুরু আমাদের জাল ওঠা। বর্তমান ভাটায় এবুল ওবুল ইলিশ বললে ভুল হবো না, কম বেশি পরিমাণে সবাই পায়।
গাড়ি করে উঠছে একবারে জাল আইলো। একবার মাছের খবরই পেলাম না। তাও হারাইলে দুই দিয়ে
বড় ইলিশ আছে নাকি?
এই ফেলে না
টান দিলে মানে টান দিয়ে গেলে গিয়া আছে
না দেখি দেখি পাইছে।
কই? হ্যাঁ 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 আছে। আইডিয়া তো আইডিয়া, প্রথম ইলিশটাই আমাদের বড় ইলিশ হয়েছে দর্শক, মন মতো ইলিশ। বলার ভাষা থাকে না যদি যাত্রার মাছটা ভালো হয়। অবশ্যই আমাদের আরো ভালো ভালো মাছ আসতে লাগে। দেখেন কি সুন্দর ইলিশ, এটা কিন্তু আমাদের প্রথমে এসে একদম জীবিত ইলিশ। যাই হোক, প্রথম ইলিশটা যেহেতু বড় ইলিশ আসছে, অবশ্যই আমাদের আরো দুই চারটা বা এরকম ধরনের বড় ইলিশ আসবো দর্শক আশা। কালারটা দেখেন তো কি সুন্দর, দুইটা একসঙ্গে আছে, তিনটা তিনটা একসঙ্গে আছে দর্শক ইলিশ। এটা দেখাইতে দেখাইতে ওদিকে তিনটা একসঙ্গে আছে। আমি নিয়ে আসতেছি, আপনাদেরকে দেখাইতেছি। এদিকে চেঙ্গা দিয়ে, হ্যাঁ জোরে চেঙ্গা দিবেন, অল্প দিক লাগবে হয়ে যাবে। দর্শক, এই তিনটা একসঙ্গে আছে, এই যে দেখেন, এই যে তিনটা, তিনটা, আর এটা হলো বড় ইলিশ, চারটা। শুরুতেই চারটা ইলিশ আসছে।
অবশ্য সন্ধ্যার টাইম তো, এই যে দেখাচ্ছি আপনাদের বেলা যায় যায় অবস্থা, এই সময় মাছ বেশি হয় প্রতিদিনই। আজকে বা আজ আঙ্গুর বা কেমন হয় আজকে বলতে পারি না, তবে ডেলি দিন বেশি হয় এটাই। ইলিশ এটা মন মতো খুবই ভালো লাগছে, কালারফুল একদম, কালারটাও খুব সুন্দর। আর বর্তমানে ইলিশগুলো জিয়ন্ত ইলিশ হয়, এই যে আরো একটা আইছে, ওটাও ভালো সুন্দর ইলিশ। এই যে এরকম একটার পর একটাও বুড়ালায় আমাদের দিয়ে থাকবো দর্শক, আমি দেখে দেখতে থাকেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়, মন মতো হয়, ভালো লাগে দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন বন্ধুরা, তাদের অসংখ্য ধন্যবাদ অন্তরস্থল থেকে। আমি সরাসরি লোকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি প্রতি মুহূর্তে, প্রতিদিন। অধিক পরিশ্রম করতে করি সে কথা আপনাদের বলি না। যাই হোক, অনুরোধ একটাই, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর ইলিশ মাছ সন্ধ্যার মুহূর্তে ধরার দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। যারা মাছ ধরেন তারা অবশ্যই এই মুহূর্তটা অনুভব করতে পারেন যে কিরকম লাগে। আর যারা মাছ ধরার দৃশ্য দেখেন, অর্থাৎ মাছ ধরেন না, তাদের অনুভূতিও অবশ্যই ভালো, কারণ তারা অপেক্ষায় থাকেন মাছ আসলে ভালো লাগে। ঠিক এটা আমাদেরও ধারণা ওইটাই। দর্শক, আরো একটি ইলিশ হয়েছে, সুন্দর ইলিশ, একটি দুইটি জিয়ন্ত, এটাও জিয়ন্ত ইলিশ একসঙ্গে আরো আসতেছে। যাই হোক, তবে আমাদের সবচেয়ে ভালো লাগছে এই ইলিশটা। এই যে দেখেন, এই ইলিশটা আমাদের সবচেয়ে ভালো লাগা ইলিশ, কারণ খুবই বড় ইলিশ। আর কালারটা দেখেন না, একদম সোনালী কালার, জিয়ন্ত আছে, যে মুখ লড়াইতেছে। দর্শক, আরো একটি আসলো, এটা অল্প সাইজ ভালো, দেখাইতেছি আপনি। হ্যাঁ, এত পাক খাইছে জাল, পাকের মধ্যে আরো কয়টা আছে ইলিশ, একটা আরো আছে গোল, দেখছেন ওটা? এমন তো ইলিশ আছে, কয় কি এত না, বললাম তো জ্বালাই দিই।
পাকের মধ্যে ইলিশ আছে, আপনি জানেনই না, পাকের মধ্যে ইলিশ আছে। এটাও খুব সুন্দর ইলিশ, দেখেন খুব সুন্দর কালারফুল। যাই হোক দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। পরের ভিডিওতে আপনাদের সবার কমেন্টে রিপ্লাই আমি ভিডিওর মাধ্যম দিয়ে দিয়ে দিব। দর্শক অপেক্ষায় থাকবেন। এই যে আরো একটি জিয়ন্ত ইলিশ খুব লড়সড় করতে করতে আসতেছে, ওই যে ও কয়েকটা হয়ে গেল জালের মধ্যে, ওই যে এখানে খুব সুন্দর সুন্দর ইলিশ। জালে যেমনি মাছ আসে তেমনি কিন্তু জঙ্গলও আসে, খালি যে মাছ তাই না, জঙ্গলও ধরে, অনেক জঙ্গল ধরে। কোনো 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 সময় অনেক জঙ্গল ধরে, আবার কোনো কোনো সময় কম ধরে। দাঁড়ায় থেকে উঠানো শুরু করলো জাল, কারণ বস থেকে তোলা সম্ভবই হইতেছে না। বাইজা ধরছে, কাটিগুলা বাজে, জঙ্গল লাগলে জালগুলা ছেড়ে, যেহেতু মিহি সুতার জাল ছেঁড়াটাই স্বাভাবিক। এই যে ইলিশ, দুইটাই একসাথ নাড়াছে, একটা ঘাইরা, ঘাইরাটাও খুব সুন্দর দর্শক, ঘাইরা এবং ইলিশ, এই যে দুইটাই একসঙ্গে লাগছে আমাদের। কাটি বেজে ধরছে, পেঁয়াজ খাওয়া জায়গায় জাল ছেড়ে দিছেন। এখন আমি গাইরা দর্শকে ধ্যান হারতেছি না, কি কষ্ট। ঘাইরা তো ঘাইরা, ইলিশ যেমনি ঘাইরা তেমনি ইলিশ। হ্যাঁ, সব ইলিশ খালি জোবা বান্ধা তলে থিয়ে দিতেছেন দর্শক। এখানে জালের নিচে অনেক ইলিশ, এই যে দেখেন। যাই হোক, এক এক করে দেখাইতেছি আপনাদের, দেখতে থাকেন। অনেক ইলিশ অবশ্যই আসবো, উপরওয়ালা দিব আমাদের, সেই আশা। তবে জালগুলো খুব পেঁচ খায়, কারণ স্রোত বেশি তো নদীর, দেখাইতেছি দেখেন না, স্রোত বেশি, যার জন্য খুবই পেঁচ খায়। এদিকেও দেখাইতেছি, এই যে পার ভাঙতেছি, এদিকে পার ভাঙে, এই যে কাঁচারটা দেখেন, এই পারগুলো ভাঙে।
খালি বড় বড় ইলিশ নাকি কিছু তো কর না।
এই যাইছে গেছে,
হ্যাঁ এই তো এইরকম আসলেই হলো দর্শক। আরো একটি আসছে জিয়ন্ত ইলিশ,
এই যে একটা আইছে।
আর একটা আসছে। হ্যাঁ এরকম একটার পর একটা আসতে থাকা লাগে। বড় আছে, বড় তো আছে না জাল বাচ্ছে।
না জাল মারছে। হ্যাঁ,
এই যেরকম বড় বড় ইলিশ, আজকের সব ইলিশই বড়, ছোট ইলিশ খুব কম। জাল কিরকম পাক খায় দেখেন, এই যে দেখাইতেছে অনেক জাল একসাথে পাক খাইছে, পাকের মধ্যে ইলিশ, ওই যে ওই যে পাকের মধ্যে ইলিশ লেজা লড়াইতেছে। এক এক করে কত ইলিশ হয় দর্শক, আমি আপনাদের সঙ্গে সব গুনতি করে দেখাবো বা শোনাবো। আমাদের ব্রহ্মপুত্র নদীতে সবসময় ইলিশ এত হয় না, কম হয়। তবে বর্তমানে ঘোলা জল পরিষ্কার হইতেছে, এই সময় কিন্তু ইলিশ মাছটা বেশি ধরা পড়ে। এই যে আরো একটা আছে, এটা তো কালারও বড়িয়া, লাভ দিব এদিক দেন, হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে লাভ দিব।
এই একটা আইছে, এই একটা আইছে,
ওই যে আরো একটা আছে হাতে, হ্যাঁ যেমনি জঙ্গল আসতেছে তেমনি ইলিশও আসতেছে দর্শক।
এই একটা আইছে,
আর একটা আছে না, হ্যাঁ মানে একটার পর একটা আইসাই আছে। দেখেন দর্শক কত ইলিশ হলো, এদিকে তো দেখাই নেই আপনাদের। এই যে সব সব মালিকের ইচ্ছা। যারা ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্য করে বলছি, ভিডিওটি দেখার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এই একটা
এই আরো একটা আছে দর্শক, এরকম একটার পর একটা আইসাই থাকবো। উপরওয়ালার কাছে আসা, জঙ্গল আসে, দেখেন কত জঙ্গল, দুবলা ঘাস।
এই একটা আইছে।
আহ এটা আরো বড়িয়া জিয়ন্ত ইলিশ। এই যাকে ইলিশগুলা ঢাইকা যাইতেছে, জাল পড়তেছে, জালের তলে তলে ঢাইকা যাইতেছে। যাই হোক, একটার পরে একটা মাছ আসলে ভালো লাগে দর্শক।
এটা এটা কোন আলপুলি?
ওই যাইছে, এটা খুব ভালো লাগছে, রোদ লাগছে না মাছটার উপরে।